আমেরিকা এখন 1 নম্বর রেমিটেন্স কান্ট্রি, এককালে এটা 7 নম্বর পড়েছিল। মূল রেমিটেন্স আসতো মিডল ইস্ট থেকে, কারণ আমরা লেবার পাঠাতাম, লেবাররা কিছুদিন কাজ করতো, তারপর অন্তত সৌদি আরব বা ওইসব দেশ লেবারদের রাখবে না, ওদের তাড়িয়ে দিবে, যে কোনোভাবে ওরা রাখবে না ওদের সমাজের মধ্যে। কিন্তু তোমরা যদি মেরিট মাইগ্রেশন করো বিভিন্ন দেশে, England, Australia, America, Europe, Germany, সেখান থেকে তোমাদেরকে কেউ কোনোদিন সরাতে পারবে না। সেই মাইগ্রেশনে তোমরা দেশকে, এবং এটা দরকার, সেই মাইগ্রেশনে তোমরা শুধু টাকাই দেবে না, তোমরা টেকনোলজি দেবে। সুতরাং এই যে মাইগ্রেশন সম্বন্ধে আগের যে একটা মনোভাব, আহা বিদেশে চলে গেলে, আরে বিদেশে গিয়ে তুমি তো অনেক উপকার করছো দেশে। তুমি এখন $22 বিলিয়ন পাঠাচ্ছ ফর্মাল চ্যানেলে, মানে recognition of the problem is the first step to solve the problem. এই মুহূর্তে এখন 1 নম্বর সমস্যা হচ্ছে বেকারত্ব সমস্যা। সৈয়দ মঞ্জুরুল ইসলাম বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি বিসিএস বিশ্ববিদ্যালয়, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, ডিভিডেন্ডটাকে তো শক্তিতে না পরিণত করলে অঙ্কের হিসাবে ডিভিডেন্ড, কিন্তু এটা তো একটা দায়, এই দায়টাকে আমরা অ্যাসেটে রূপান্তরিত করতে হবে। কারেন্সির মধ্যে আমি যদি অন্য একটা দেশের সাথে অন্য মুদ্রা রাখি, তাতে ওটা কোনো মাথা ব্যথার কোনো কারণ নেই। কারণ আমি ভারতের সাথে যদি আমি 20% ট্রেড করে থাকি, তাহলে সেটা ভারতীয় মুদ্রায় আমি রাখতে পারি, ডলারে কেন রাখে? আমি রাশিয়ার সাথে যদি কিছু ডিল করি, এটা রাশিয়ার মুদ্রায় রাখতে পারি। সুতরাং এখন বর্তমানে মুদ্রার যে কম্পোজিশন রিজার্ভে, এটা চেঞ্জ হবে, সব দেশেই চেঞ্জ হচ্ছে। চায়না এবং রাশিয়া তারা নিজেদের মুদ্রার মধ্যে দিয়ে বিনিময় করছে। আমেরিকায় যতগুলো ডলার ছাপা হয়, $100 নোট, তার 75% আমেরিকায় থাকে না, এটা তাদের কোনো নিয়ন্ত্রণ করার কিছু থাকে না। আমাদের আনএমপ্লয়মেন্ট হচ্ছে 12 ভাগের মতো, 12 ভাগের বেশি। আসলে আনএমপ্লয়মেন্ট তার চেয়ে একটু বেশি, কারণ আনএমপ্লয়মেন্টের জন্য যে সংজ্ঞাটা অনুসরণ করা হয় সেটা আইএলওর সংজ্ঞা। আইএলওর সংজ্ঞা হচ্ছে গত এক মাসের মধ্যে যদি 1 ঘন্টার জন্য কেউ কাজ করে থাকে তাহলে সে আর বেকার নয়। কিন্তু এটা তো সম্ভব না। আমি একবার বলেছিলাম যে একমাত্র নোবেল লরিয়েটরা যদি 1 ঘন্টা আয় করেন সেটা দিয়ে এক মাস চলতে পারেন, কিন্তু সবার পক্ষে এটা সম্ভব না। সুতরাং আইএলওর সংজ্ঞাটা নিয়ে আমার বরাবর আপত্তি ছিল, আমি দেশেও বলেছি। আর তুরিনো নামে একটা শহর আছে ইতালিতে, ওখানে আইএলওর সদর, মানে ট্রেনিংয়ের সদর দপ্তর, আমি সেই প্রসঙ্গটা সেখানে তুলেছিলাম এবং আমি ক্রমাগত লিখেও যাচ্ছি, একটু দেখলেই হবে। মানে আমার কথা হচ্ছে যে প্রকৃত বেকারত্ব যদি 25 ভাগের মতো হয় আমাদের যুব সমাজের মধ্যে যেটা দেখতে পাই, সেটাকে অ্যাড্রেস করা উচিত। আমি বলেছিলাম আরও কিছু কথায় যে স্বাধীনতার পর বঙ্গবন্ধু দেখলেন যে এই দেশটার মধ্যে জনসংখ্যা বৃদ্ধি একটা বড় সমস্যা। জনসংখ্যা নয়, জনসংখ্যাকে তো মারা যাবে না, বৃদ্ধিটা সমস্যা। বৃদ্ধিটা 3 ভাগের মতো ছিল।
এবং ওটাকে বঙ্গবন্ধু যে এক নম্বর সমস্যা হবে সেটা তিনি অকপটে স্বীকার করেছেন। অর্থাৎ মানে recognition of the problem is the first step to solve the problem. কারণ আমি রেকগনাইজ যদি না করি, সেই বিষয়ে তার কোনো রাগ ঢাক ছিল না, উনি সেটা করেছেন। এবং তার পরবর্তীতে আরও যারা অন্যান্য সামরিক শাসন এসেছিল বা আধা সামরিক শাসন যখন ছিল, তখন তারা কিন্তু ওই স্টেপটা ফলো করেছে এবং আমরা কিন্তু এই জায়গায় সাকসেসফুল। ওই 3% থেকে এখন 1% গ্রোথ, 1.2% আমাদের পপুলেশন গ্রোথ। এটা নিয়ে খুব একটা মাথা ব্যথা এখন না, শিক্ষিতের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার কম। আমার যে দাবিটা হচ্ছে যে এই মুহূর্তে এখন সময় সময় সমস্যাগুলো বদলায়, এই মুহূর্তে এখন এক নম্বর সমস্যা হচ্ছে বেকারত্ব সমস্যা। আমি ছাত্রছাত্রীদের মধ্যে দেখতে পাই যে একজন আমার প্রিয় শিক্ষক সৈয়দ মঞ্জুরুল ইসলাম বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি বিসিএস বিশ্ববিদ্যালয়। তো এই যে তোমাদের যে সমানেই কয়দিন পরে নীলক্ষেত থেকে গাইড পড়ার একটা শুরু হয়, সেটা আমাদের সময় ছিল না। আমরা ওটা নিয়ে ভাবতাম না, একটা কিছু হবে জীবনে, তার আগে আমরা চর্চাটা করে যাই। তো আসলে এইটা হচ্ছে একটা সমস্যা, ড্রাগ একটা সমস্যা, ক্রাইম একটা সমস্যা বেড়ে যাচ্ছে, সমাজের মধ্যে হতাশা বেড়ে যাচ্ছে, আত্মহত্যা বেড়ে যাচ্ছে। সুতরাং এই জায়গাটাতে এক নম্বর সমস্যা হিসাবে আমার মনে হয় সরকার চিহ্নিত করবে এবং এটা না করলে কিন্তু the system will burst. এবং আরেকটা জিনিস হচ্ছে যে ডিভিডেন্ড, ওই বোধ হয় খাদেমুলি বলেছেন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, ডিভিডেন্ডটাকে তো শক্তিতে না পরিণত করলে অঙ্কের হিসাবে ডিভিডেন্ড, কিন্তু এটা তো একটা দায়, এই দায়টাকে আমরা অ্যাসেটে রূপান্তরিত করতে হবে। শিক্ষাগুলোর মধ্যে বৃত্তিমূলক শিক্ষা বেশি আনতে হবে এবং সরাসরি, যেমন অস্ট্রেলিয়াতে ট্যাফে আছে, আমেরিকাতে গিয়ে ওখানে কমিউনিটি কলেজগুলো আছে যেখানে কিছু শিখলে সে সরাসরি চাকরি পায়। কনস্ট্রাকশন সেক্টর এবং agriculture construction sector and transport sector, এই দুটো জায়গার মধ্যে আরও ফর্মালাইজেশন দরকার। আমাদের বাসের মালিকেরা 40 বছর আগে মুড়ির টিন চালাতেন, এখনও গরমের মধ্যে মুড়ির টিন চালিয়ে প্রফিট ম্যাক্সিমাইজ করে যাচ্ছেন। কিন্তু এই দাবিটা কখনো ওঠে না যে মুড়ির টিনে এখন আর আমরা বসবো না, এই জাতি এখন এই পর্যায়ে নেই যে মুড়ির টিনে বসবে, গাড়িগুলো এসি থাকবে। ওটাকে বাধ্য করলে মালিকদের আবার প্রফিট একটু কমে, কিন্তু দীর্ঘমেয়াদে জনশক্তি বাড়ে, মানুষের সুস্বাস্থ্য বাড়ে, এই দিকটা দেখতে হবে। আমেরিকান ব্যাংকের যে পতন, এই প্রসঙ্গে আমি একটু অনুরোধ করব, খুব অল্প কথায় অনেক কিছু বলা যায় না। আমার একটা বোধহয় আর্টিকেল আছে ডেইলি স্টারে যে American bank failure and what is the signal for Bangladesh. ওটা কিন্তু ফেলিয়ারটা অন্য কারণে হয়েছে, ওটার মধ্যে কোনো খেলাপি ঋণ ছিল না। ওটাকে বলে ইনফরমেশন, ইনফরমেশন ভালো ইনফরমেশন, আবার একটা ইনফরমেশন একটা সাইড আছে। ওই ব্যাংকটা লস করেছিল ওদের বন্ডের কারণে, ওটা কেন করেছিল ওখানে কিছু ব্যাখ্যা করেছি। $1.8 বিলিয়ন, এই খবরটা যখন ওর গ্রাহকদের মধ্যে ছড়িয়ে পড়লো, তারা পরদিনই তাদের টাকা তুলে নিল, তাদের $42 বিলিয়ন একদিনে উঠে গেল। এতে ব্যাংকটা কলাপস করে গেল। এই জন্য গভর্নমেন্ট এটাকে নিয়ে নিল, কারণ এই ব্যাংকটা তো কোনো দোষ করেনি, হঠাৎ করে মানুষ, এটা হলো ব্যাংক রান, যেটা ডিপ্রেশনের সময় হয়েছিল। ব্যাংক রান মানে আসলে ব্যাংকটা রান করার কথা না। যেমন আপনি একজন সৎ মানুষ রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে একটা হাইজ্যাকার দৌড় দিল, আপনাকে পিটিয়ে মেরে ফেললো, মানে মারলো না, মানে আহত করলো, এরকম একটা ব্যাপার। এটাকে মানে হঠাৎ করে একটা উদরপিণ্ডে বদর গাড়ি পড়ে গেল সেটা। তো ওই ব্যাংক রান ওটা তারা রেস্কিউ করেছে, তিনটা ব্যাংক কলাপস করেছে সুদের হার বাড়ার জন্য, কিন্তু অন্যান্য সেক্টরগুলোতে ব্যাংকের ওরা রিভাইজ করেনি তাদের পোর্টফোলিওতে। সুতরাং অন্যান্য সেক্টরগুলো ওই দিক দিয়ে ভালো আছে। বিজনেসম্যানের যে একটা উত্থান আমাদের সমাজে সর্বত্র সমস্ত নীতি নির্ধারণের, এটা প্রশ্ন করেছে রায়হান, না তোমার নাম? হ্যাঁ। তো এটা হচ্ছে যে এই বিজনেসম্যানদের উত্থানটা আমরা অনেকেই একাডেমিকরা তো একটু আতঙ্কিত আছি, কারণ আমরা আমেরিকাতে সব ভালো ভালো পজিশনের মধ্যে আমরা দেখতে পাবো প্রতিটা প্রতিষ্ঠানের প্রধানকে টেনে আনা হয় একাডেমিক থেকে, কারণ তারা তো এতদিন জ্ঞান বিদ্যা বুদ্ধিগুলো প্রয়োগ করেছেন। সেন্ট্রাল ব্যাংকের গভর্নর প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে আনা হবে, জ্যানেট ইয়েলেন ছিলেন হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর ছিলেন, বেন বার্নানকে ছিলেন সেন্ট্রাল ব্যাংকের গভর্নর, তিনি আসছেন প্রিন্সটন থেকে। জেরেমি পাওয়েল একজন ভালো রিসার্চার, উনি ওনার অনেক গবেষণা আছে, তিনি এইভাবে এনেছেন। আবার এখন অর্থমন্ত্রী, যেটাকে আমেরিকাতে বলা হয় ট্রেজারি সেক্রেটারি, ওইভাবে ওরা অর্থমন্ত্রী বলে না, জ্যানেট ইয়েলেন আবার ওখানে গিয়েছেন। মানে ওদের জ্ঞানীদের যে রিক্রুটমেন্টের প্রসেসটা, কারণ প্রতিষ্ঠানের প্রধান যদি জ্ঞানী হন তিনি ইনোভেশন করেন, একটা একটা করে প্রোডাক্ট বানান, তৈরি করেন, পথ বাতলান, কারণ তার জ্ঞানটাই তার কাজ। সেই জায়গাটাতে আরেকটু আনতে হবে আমাদের। আমরা যদি সর্বত্র এইভাবে করি তাহলে সমাজটা খুব ব্যবসায়ী কেন্দ্রিক হয়ে যাবে এবং তারা একটা জায়গায় যায় থামতে বাধ্য, কারণ জ্ঞান ছাড়া উঠিয়ে যাওয়া সম্ভব নয়। সেতু বলেছ রিজার্ভ এবং রিজার্ভের যে কারেন্সির ব্যাপারটা, কারেন্সির মধ্যে আমি যদি অন্য একটা দেশের সাথে অন্য মুদ্রা রাখি তাতে ওটা কোনো মাথা ব্যথার কোনো কারণ নেই। কারণ আমি ভারতের সাথে যদি আমি 20% ট্রেড করে থাকি তাহলে সেটা ভারতীয় মুদ্রায় আমি রাখতে পারি। ডলারে কেন রাখে? আমি রাশিয়ার সাথে যদি কিছু ডিল করি এটা রাশিয়ান মুদ্রায় রাখতে পারি। সুতরাং এখন বর্তমানে মুদ্রার যে কম্পোজিশন রিজার্ভে এটা চেঞ্জ হবে, সব দেশেই চেঞ্জ হচ্ছে। চায়না এবং রাশিয়া তারা নিজেদের মুদ্রার মধ্যে দিয়ে বিনিময় করছে, এতে কোনো ভয়ের কারণ নেই। ভয়ের কারণ হচ্ছে একটু ছোট অর্থনীতিগুলোর মধ্যে একটু ভয়ের কারণ আছে। যেমন আমি রাশিয়ার মুদ্রা আমি রাখলাম, কিন্তু রাশিয়ার মতো কান্ট্রি 15 দিনেও কলাপস করে যেতে পারে, কারণ ওর তো তেল বেচা পয়সা, তো তেল বেচা বন্ধ হয়ে গেলে হঠাৎ করে তার যদি, সে তো রিসোর্স বিক্রি করছে, নিজের মাটির নিচ থেকে তুলছে বিক্রি করছে, অর্থনীতি খুব বড় সাইজের না, অর্থনীতি প্রবৃদ্ধিও নেগেটিভ, ও তো মানে একটা ওই জিনিসটা যদি আমি যদি তেলের বিকল্প তৈরি করে ফেলি তাহলে তো ও বিপদে পড়ে যাবে। সে কাজটা যুক্তরাষ্ট্রের হবে না বলেই, যেহেতু ডাইভার্স ইকোনমি এবং ইনস্টিটিউশনগুলো জ্ঞান ভিত্তিক নিয়ন্ত্রণে চলে, সুতরাং ডলারের মূল্যটা ওভাবেই ছাপা হয়েছে। আমি শুনে আশ্চর্য হয়েছি, আমেরিকায় যতগুলো ডলার ছাপা হয় $100 নোট, তার 75% আমেরিকায় থাকে না, এটা তাদের কোনো নিয়ন্ত্রণ করার কিছু থাকে না। আমি বিদেশ থেকে আসলে আমি রাশিয়ান রুবল আনবো না, কোনো সময় আনবো না, আমি দেশে ডলারে নিয়ে আসবো। কারণ ডলারের এটার কারণ হচ্ছে ওই একই কথা, প্রতিষ্ঠানগুলোর উপরে আস্থা আছে যে আমেরিকান ডলারের মালিক বা সেন্ট্রাল ব্যাংক কোনো সময় অতিরিক্ত মুদ্রা ছাপাবে না। আমি জিম্বাবুয়ের ডলার নিব না, কারণ জিম্বাবুয়ের রাজা মুগাবে ইচ্ছা মতো ডলার প্রিন্ট করেছে, সেটা ধরা পড়েছে পরে। সুতরাং কোনো দেশ যদি চোরামি করে, মানে এক ধরনের একটা সুযোগের নেওয়ার জন্য তার মুদ্রাটা ছাপায় বেশি বেশি, এই জিনিসটা ধরা পড়তে কমপক্ষে 3 মাস থেকে 2 বছর সময় লাগবে এর মধ্যে সে, কিন্তু এক সময় সে ধরা পড়বে। সে কাজটি যুক্তরাষ্ট্র করবে না, কারণ সে 2%-এর বেশি মুদ্রা প্রিন্ট করবে না। যত ভাগ তার ইনফ্লেশন, তত ভাগ প্রবৃদ্ধিটা সে বাড়াবে। সেজন্যই ডলারের কদরটা বেড়েছে। এক সময় ইংল্যান্ডের পাউন্ড স্টার্লিং ছিল সবচেয়ে শক্তিশালী মুদ্রা, তখন ইংল্যান্ডের ব্যবস্থাটার প্রতি মানুষের আস্থা ছিল, এখন সেটা শিফট করেছে। আরএমজি আর রেমিটেন্স, হ্যাঁ ঠিক এভাবে তো চলছে না, কারণ আরএমজির উপর নির্ভরতা করলে আরএমজির হিউম্যান ক্যাপিটাল বাড়াতে হবে। এখানে মানুষদের ও আরএমজির মেয়েদের শক্তি কম, তাদের দিন দিন তাদের দিকে খাদ্য দেওয়া হয় না, তাদের ওই দিকগুলো, হেলথের দিকগুলো দেখতে হবে। আর রেমিটেন্সের যে জিনিসটা আমি বলি, রেমিটেন্স মিডল ইস্ট থেকে আসে, রেমিটেন্সের কিন্তু একটা চেঞ্জ হচ্ছে। একটা সময় আসবে তোমরা যারা শিক্ষিত আছো তোমরা বিদেশে গিয়ে টাকা পাঠাবে। যেমন আমেরিকা এখন 1 নাম্বার রেমিটেন্স কান্ট্রি, এককালে এটা 7 নাম্বার পড়েছিল। মূল রেমিটেন্স আসতো মিডল ইস্ট থেকে, কারণ আমরা লেবার পাঠাতাম, লেবাররা কিছুদিন কাজ করতো, তারপর অন্তত সৌদি আরব বা ওইসব দেশ লেবারদের রাখবে না, ওদের তাড়িয়ে দিবে, যে কোনোভাবে ওরা রাখবে না ওদের সমাজের মধ্যে। কিন্তু তোমরা যদি মেরিট মাইগ্রেশন করো বিভিন্ন দেশে, England, Australia, America, Europe, Germany, সেখান থেকে তোমাদেরকে কেউ কোনোদিন সরাতে পারবে না। সেই মাইগ্রেশনে তোমরা দেশকে, এবং এটা দরকার, সেই মাইগ্রেশনে তোমরা শুধু টাকাই দেবে না, তোমরা টেকনোলজি দেবে। নাসরিন বললো যে বাইরে থেকে যুক্ত হওয়া, তার মানে আমি জুমে ওখানে বসে একটা টেকনোলজি নিয়ে কথা বলছি এবং এখানে আমি ক্লাস নিচ্ছি, এবং আমি নিয়েও থাকি। আমি আইবিএতে পড়াতাম, আইবিএ নিয়ে থাকি, এবং নাসরিন হয়তো সুযোগ সুবিধা করবে, আমি ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্লাস নেব বা ওপেন ইউনিভার্সিটিতেও আছে নেব। সুতরাং এই যে মাইগ্রেশন সম্বন্ধে আগের যে একটা মনোভাব, আহা বিদেশে চলে গেলে, আরে বিদেশে গিয়ে তুমি তো অনেক উপকার করছো দেশে। তুমি এখন $22 বিলিয়ন পাঠাচ্ছ ফর্মাল চ্যানেলে, আর অ্যানাদার $22 বিলিয়ন আসছে ইনফর্মাল চ্যানেলে। না হলে তো গ্রামীণ জনশক্তি, এই যে এখন তুমি গ্রামের মধ্যে হাঁটো, রাস্তা মানে বিল্ডিং বানাচ্ছে সমানে, মানুষ একটু সুখে থাকছে, ডিম খাচ্ছে, বাচ্চাদের স্কুলে যাচ্ছে, ড্রেস পাল্টাচ্ছে বিভিন্ন সময়, এটা কিন্তু একটা ট্রান্সফরমেশন এটা হয়েছে। সো তোমরা মেরিট দিয়ে অ্যাপ্লাই করো এবং তোমরা কষ্ট করে একবার হলেও মানে দেশ বাইরে গিয়ে দেশের উপকার করো, সেই আহ্বান রাখবো আমি। এবং আমি এটা বলে আর সবাইকে হয়তো এই জায়গায় চান্স দিতে পারছি না।